আজকে রান্না করছি মুলো শাক। মুলো শাক অনেকে খেতে পছন্দ করে না, আবার অনেকে রান্না করতেও জানে না। যদি এইভাবে মুলো শাক রান্না করা যায়, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তার জন্য মুলো শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। একদমই কচি মুলো শাক, এবার একদম জিরিজিরি করে কেটে নিচ্ছি। আজকে নিরামিষভাবেই মুলো শাকটা রান্না করি। আমরা কোনোদিন মুলো শাকে পেঁয়াজ কিংবা রসুন দিই না। মুলো শাকগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বেগুন নিয়েছি, বেগুনগুলোও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এই রান্নাটা আমার ঠাকুমার থেকে শেখা। আগেকার দিনের রান্না মানেই খেতে খুবই ভালো লাগে। সব বেগুনগুলো কাটার পর ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রাখছি। আর মুলো শাকের মধ্যে সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। মুলো শাকের যে গায়ে কাঁটাটা থাকে, লবণ দিয়ে ভালোভাবে মাখালে কিন্তু সেই কাঁটাটা চলে যায়। এইভাবে কিছুক্ষণ মতো মাখিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট মতো। 5 থেকে 7 মিনিট পর কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পর লবণ হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। মূলো অনেকেরই অপছন্দের জিনিস। যদি মূলো সঠিকভাবে রান্না করা যায়, মূলো কিংবা মূলোর শাক দুটোই ভালো লাগে। বেগুনগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ টিস্পুন মতো কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো হাত দিয়ে একটু চিপে দিচ্ছি যাতে জলটা বার হয়ে যায়। পুরোপুরি কিন্তু জলটা বার করব না, তাহলে শাকটা খেতে অনেকটা ছিবড়ের মতো লাগবে। তাই জন্য যতটা হাতে আলতোভাবে চেপে জলটা বার হয় ততটাই চিপে নেব। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু লবণ মাখানো আছে তাই জন্য শাক সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর আলাদাভাবে লবণ দেবো না, কারণ বেগুনেও লবণ মাখানো ছিল আর শাকেও লবণ মাখানো ছিল। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নেবেন। প্রায় 3 থেকে 4 মিনিট ভাজার পর শাকটা সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে শাকের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। নামানোর আগে যদি মূলো শাকে সামান্য পরিমাণ আদা বাটা দেওয়া যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আদা বাটা দিয়ে 1 থেকে 2 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে এর মধ্যে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। এই মূলো শাকের মধ্যে ধনে পাতা না দিলে কিন্তু মূলো শাকের আসল স্বাদটা আসে না। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল মূলো শাকের। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।